নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের বিবাহিত বা প্রেম জীবনে কোন দিক থেকে সমস্যা ক্রিয়েট করে এবং কিভাবে এর রেকটিফিকেশন করা যায় তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন এই যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির যেহেতু চন্দ্র নিচস্থ হয় বার্থচার্টে, তাই চন্দ্র নিচস্থ হওয়া বা আপনার যদি লগ্ন হয়, একটা কথা আপনাকে মনে রাখতে হবে, আপনাকে প্রেম বা বিবাহিত জীবনে আপনাকে একটা না একটা, অনেকের ক্ষেত্রে একটা বা অনেকের ক্ষেত্রে একাধিক মানসিক কষ্ট কিন্তু ডেফিনেটলি পেতে হবে। কখনো দেখতে পাওয়া যায় আপনি ভুল মানুষকে ভালোবেসে কষ্ট পেলেন, কখনো দেখতে পাওয়া গেল আপনি এমন মানুষের প্রেমে পাগল হয়ে গেলেন যেই মানুষটা হয়তো আপনাকে আলটিমেট বুঝলোই না, সেই সমস্যা আপনার হতে পারে। অথবা এমনও হলো যে দুজন দুজনকে ভালোবাসেন কিন্তু তার সত্ত্বেও আপনাকে কিন্তু আলাদা হতে হচ্ছে, আপনাকে আলাদা থাকতে হচ্ছে, আপনার জীবনে কোথাও একটা যেন বিচ্ছিন্নতা তৈরি করছে, বা নিজেদের মধ্যে হঠাৎ করে চলতে চলতে হঠাৎ করে একে অপরের প্রতি একটা ভুল বোঝা, সন্দেহ প্রবণতা তৈরি হওয়া, এই ব্যাপার থেকেও কোথাও যেন একটা সরে যাওয়া, কষ্ট পাওয়া, বা অনেক সময় আপনি যাকে হয়তো মন থেকে একটা ওয়ান সাইড লাভ হল আপনার মধ্যে এলো, সে কিন্তু আলটিমেট আপনাকে জানেই না বা আপনাকে বোঝেই না। তো এই ধরনের ব্যাপারের মধ্যে আপনার লাইফ কিন্তু পড়ে। মুদ্রা কথা এটাই বলবো, আপনার জীবনে প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনি যখনই কোনো প্রেম করতে যাবেন সেখানে আপনাকে কোনো না কোনো মানসিক কষ্ট, নয় বিচ্ছিন্ন হয়ে হোক, নয় ভুল সম্বন্ধে হোক, নয় আলটিমেট না বোঝা থেকে হোক, বা অনেক সম্পর্ক ক্রিয়েট করে যাওয়ার পর দীর্ঘদিন চলার পর সেই সম্পর্ক ভেঙে যাওয়া হোক, কোনো না কোনো কষ্ট কিন্তু বৃশ্চিক রাশিকে ডেফিনেটলি পেতে হয়, বা লগ্নকে হলেও লগ্নকে। বা অনেক সময় দেখতে পাওয়া যায় হয়তো তারা বিয়ে করে ফেলেছে দুম করে, কিন্তু সেই বিবাহ বিবাহিত জীবন তাদের মধ্যে চূড়ান্ত একটা অশান্তির জায়গা ক্রিয়েট করে দিয়েছে। যেই মানুষকে যেই ভেবে আপনি বিয়ে করলেন, যেই মেয়ে, এই লোকটা বা এই মেয়েটা খুব ভালো, কিন্তু আপনি আলটিমেট বুঝলেন যে সে কিন্তু আপনার আদৌ যোগ্য ছিল না, সেই মানুষটা কিন্তু অত্যন্ত নেগেটিভ, যে কিন্তু আপনার ভালোবাসাকে আদৌ মূল্য দেয় না। এই ধরনের সমস্যা, অর্থাৎ বিবাহিত জীবন থেকে বৃশ্চিক রাশির কিছু না কিছু সমস্যা বা প্রেম জীবন থেকে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে। তবে যদি এই কষ্টের ব্যাপারটা আপনার প্রেমের দিক থেকে একবার বা দুবার কেটে যায়, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনে ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। কিন্তু তা সত্ত্বেও আপনার যেহেতু চন্দ্র নিচস্থ হয়, যতক্ষণ পর্যন্ত না চন্দ্রকে আপনি সঠিকভাবে প্রতিকার করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো রিলেশনশিপের মধ্যে স্যাটিসফ্যাকশন অনুভব করবেন না, আপনার মনের মতো হবে না, আপনার আশানুরূপ জায়গা ক্রিয়েট করবে না। বৃশ্চিকের ক্ষেত্রে এই সমস্যা আমি বারে বারে ক্রিয়েট করতে দেখেছি। তাই আপনাদের ক্ষেত্রে বারে বারে বলবো, যখনই কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে যাবেন তখনই কিন্তু সার্বিক দিক বিচার বিবেচনা করে নেবেন এবং অবশ্যই প্র্যাকটিক্যালভাবে রিয়েলিস্টিকভাবে কিন্তু অবশ্যই পর্যালোচনা করে নেবেন। বা যখন কোনো রকম বিবাহ করতে যাবেন সেটা কিন্তু সার্বিক দিক বিচার বিবেচনা করে তবেই কিন্তু বিবাহে পা দেবেন, অবশ্যই তার জটক বিচার করাবেন। তবে অ্যাকচুয়ালিভাবে বলতে গেলে আপনাদের এই সমস্যা থেকে বাঁচার জন্য কতগুলো ট্রিক্স আমি দেবো। যেমন রাশি ওয়াইজ ম্যাচিংটা কিন্তু ডেফিনেটলি করে নেবেন, কেননা বৃশ্চিকের সঙ্গে ভালো ম্যাচ করে হচ্ছে বৃশ্চিকের সঙ্গে বৃশ্চিকের ভালো ম্যাচ করে, কিন্তু নক্ষত্রটাকে আলাদা হতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বৃশ্চিকের সঙ্গে কর্কটের ভালো ম্যাচ করে, বৃশ্চিকের সঙ্গে মিনের ভালো ম্যাচ করে, বৃশ্চিকের সঙ্গে কন্যার ভালো ম্যাচ করে, মকরের ভালো ম্যাচ করে, বৃষের ভালো ম্যাচ করে। এই ছখানা রাশির সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু অনেকটা ভালো হয়। অনেক অনেক শাস্ত্রে দেখেছি যে সিংহর সঙ্গে ভালো ম্যাচ করেছে বলেছে, কিন্তু সিংহর সঙ্গে ম্যাচ হলেও আপনার মেন্টালিটিগত দিক থেকে ম্যাচ হলেও সিংহর মধ্যে একটা ডমিনেটিং ব্যাপার থাকে। তাই সিংহর ডমিনেটিংয়ের জন্য অনেক সময় কিন্তু সমস্যা ক্রিয়েট করে। জেনারেলি হয় মিথুনের সঙ্গে বা কুম্ভর সঙ্গে বৃশ্চিকের খুব একটা ম্যাচ করে না। তবে আপনার যদি বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে তো এটা কিছু করা যায় না, সেক্ষেত্রে হয়তো হয়ে গেল এমন। সেই জন্য আপনার বিয়ের হোক বা না হোক, আপনি বিবাহিত জীবনে যাওয়ার আগে অবশ্যই আপনার লগ্নের এক্সপেক্টে সপ্তম ভাব এবং আপনার রাশির এক্সপেক্টে সপ্তম ভাব, যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় তাহলে সপ্তমপতি হবে শুক্র, যদি বৃশ্চিক রাশি হয় তাহলেও তার সপ্তমপতি হবে হচ্ছে শুক্র। তাই আপনার ক্ষেত্রে সপ্তমপতি শুক্রের সঠিকভাবে বলবত্তা আপনার বিচার করা প্রয়োজন। শুক্রের বলবত্তা বিচার করা একদমই অবশ্যম্ভাবী। শুক্র এবং চন্দ্রকে কিন্তু আপনার স্ট্রং করতে হবে। চন্দ্র যেহেতু বৃশ্চিকের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে, তাই এই রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে অনেক ধরনের সমস্যার মধ্যে আপনাকে ফেলে দেয়, আপনার মানসিক কষ্ট, মানসিক একটা অস্থির অবস্থা তৈরি করে, আপনার জীবনে স্যাটিসফাই হওয়ার ক্ষেত্রে বারে বারে প্রবলেম ক্রিয়েট করে, সবসময় আপনাকে মনের দিক থেকে একটা পাজেল করে দেওয়ার চেষ্টা করে, মানসিকভাবে একটা বিপর্যস্ত করে দেওয়ার চেষ্টা করে। তাই আপনাকে সর্বদা চন্দ্রের প্রতিকার করা একান্ত জরুরি। আপনার বার্থচার্টে যেই রাশি বা যে লগ্নই হোক না কেন, যদি আপনার বৃশ্চিকের কোনো রকম প্রভাব থাকে, মানে ধরুন আপনার নভেম্বরে হয়তো জন্ম হয়েছে, যেখানে আপনার বৃশ্চিক সানশাইন হয়ে গেছে বা বৃশ্চিক মুনশাইন আছে বা বৃশ্চিক আপনার কোনোভাবে লগ্ন রয়েছে, সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলিভাবে কিন্তু চন্দ্রের প্রতিকার ডেফিনেটলিভাবে করে নেবেন, কারণ এই প্রতিকার আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে অনেকটা প্রোটেক্ট করবে। এবং সেই সঙ্গে আপনাকে শিব পুজো করতে হবে, শিবলিঙ্গে অভিষেক করতে হবে প্রতি সোমবার। তার করার মাধ্যমে আপনি অনেক অংশে কিন্তু ব্যাপারটা বেরোতে পারবেন। তবে আপনার বাচ্চাটির শুক্রের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো রিলেশনশিপে পা দেওয়ার আগে আপনাকে কিন্তু সার্বিকভাবে শুক্রচন্দ্রের অবস্থানকে খুব ভালোভাবে কিন্তু দেখে নিতে হবে এবং সেই সঙ্গে জটকের দিক থেকেও কিন্তু আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে যে এই জায়গাটাকে কিন্তু আপনাকে সার্বিকভাবে পুনর্বিবেচনা করতে হবে, বারে বারে দেখতে হবে যে সত্যি জিনিসটা ঠিক আছে কিনা। জেনারেলিভাবে বৃশ্চিকের সার্বিকভাবে জীবনের প্রতি পদক্ষেপে আপনি যাতে মানসিক কষ্ট পান সেই ধরনের একটা সিচুয়েশন সর্বদা ক্রিয়েট করে। সেটা বিভিন্ন সিচুয়েশন হতে পারে। আপনাকে মনের দিক থেকে দমিয়ে দেওয়ার জন্য, মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার জন্য আপনার কপাল কিন্তু আপনাকে সেইভাবে একটা অবস্থা তৈরি করে দেয়, একটা সিচুয়েশনকে তৈরি করে দেয় যাতে আপনি মানসিকভাবে কষ্ট পান, মানসিকভাবে দুঃখ পান। এমনও হতে পারে সেটা আপনার নিজের লোকের থেকে হতে পারে, সেটা আপনি হয়তো একটা চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কিন্তু যতটা চেষ্টা করছেন, যতটা এফোর্ট দিচ্ছেন, আপনি হয়তো দেখলেন যে আপনার সমসাময়িক যারা হয়তো আপনার মতো এতটাও ট্যালেন্টেড ছিল না, আপনি যতটা পরিশ্রম করেছেন, যতটা আপনি প্রিপেয়ার করলেন কোনো এক্সামের জন্য, সেই জায়গাটা আপনি ঠিকভাবে জব পেলেন না। এই সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের কোনো কাজ কখনো একবার অ্যাটেম্প করলে মেলে না, অনেকবার চেষ্টা করতে হয়, অনেকবার লড়াই করতে হয়। আপনি যদি ছেড়ে দেন কোনো কাজকে, যে জিনিসটা হয়ে যাবে, যে আর পারছি না, তাহলে সেই কাজ আর কোনোদিনই হবে না আপনার জীবনে। আপনাকে লড়ে যেতে হবে। আপনার ক্ষেত্রে লাইফের ফ্রিকশনটা, আপনার ক্ষেত্রে লাইফের বাধাটা অনেক বেশি থাকে। তাই আপনার এই প্রেম বিবাহিত জীবনের এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মানতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে মানসিক প্রসন্নতা বিরাজ করানোর জন্য আপনাকে কিন্তু একটু নিরিবিলি স্থানে বা একটু ঘুরতে যাওয়া, একটু চেঞ্জিং জায়গায় যাওয়া, যাতে আপনি মন মানসিকতার মধ্যে একটু রিল্যাক্স অনুভব করেন, সেই ব্যাপারটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে করা উচিত। বৃশ্চিক অনেক সময় লাইফে লড়তে লড়তে, কষ্ট করতে করতে, একভাবে থাকতে থাকতে মনের মধ্যে একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করে। নেগেটিভিটি বাসা বাঁধতে বাঁধতে আপনাদের মধ্যে মনে হয় যেন আমার জীবনে যেন সব কিছুই শেষ হয়ে গেল। কিন্তু প্রকৃতস্থভাবে যদি ভাবেন খুব ভালোভাবে, আপনার জীবনে কিন্তু অনেক পরিবর্তন কিন্তু লেগে থাকে সর্বদা। আপনি যখন মনে করছেন যে শেষ হয়ে গেল আপনার জীবন, দেখবেন না সেইটাও কিন্তু কিভাবে যেন ঘুরে যায়। প্রতি মুহূর্ত কিন্তু আপনার জীবনে একটা নতুন চেঞ্জিং নিয়ে হাজির হয়, কেন আপনার জীবন সব সময় আপ ডাউন আপ ডাউন নিয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি ঈশ্বরের উপর সঠিকভাবে আস্থা রাখেন, যদি আপনি পরিশ্রম করেন এবং যে যে রাশিগুলোকে আমি বললাম সেই রাশিগুলো অর্থাৎ বৃশ্চিকের সঙ্গে বৃশ্চিক অন্য অন্য নক্ষত্র, কর্কট, মীন, মকর, কন্যা এবং সেই সঙ্গে বৃষ, এই সমস্ত রাশির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে জেনারেলিভাবে কিন্তু অনেকটা শুভ অবস্থায় সম্পর্কগুলো যেতে পারে। কিন্তু তার সত্ত্বেও আপনাদের সর্বদা মানসিক কষ্ট দেওয়ার মতো একটা অবস্থা তৈরি করে। কখনো কখনো দেখতে পাওয়া যায় জোটকে হয়তো অনেক কিছু ম্যাচ করেছেন, মাঙ্গলিক দোষ কাটিয়েছেন, সার্বিক দিক থেকে বিয়ে থা করেও সেখানেও কিন্তু একটা মনোমালিন্য বা ডিভোর্স সেপারেশনের মতো জায়গা ক্রিয়েট করেছে। আপনাদের এই জায়গাগুলোকে অত্যন্তভাবে বুঝে শুনে এবং নিজের রাগকে সম্বরণ করতে হবে, নিজের রাগকে আরও কন্ট্রোল করতে হবে এবং মানুষকে অ্যাজ it ইজভাবে চিনতে হবে। অনেক সময় গতানুগতিকভাবে চলে আপনি অনেক জীবনে অনেক ক্ষেত্রে ভুল করে ফেলেন। আপনি ভাবেন যে আপনার মতোই হয়তো সবাই ভালো, কিন্তু অনেক ক্ষেত্রে আপনার এই যে ধারণা, এই যে কল্পনা, এই জায়গাটা আপনার জীবনে অনেক বিপদ ডেকে নিয়ে আসে। তাই আপনাকে জীবনের পথে চলতে গেলে আপনাকে আরও লজিক্যাল হতে হবে, আরও বাস্তববাদী হতে হবে এবং প্রতি মঙ্গলবার যদি তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করেন, আপনার জীবনের বাধা বিপত্তিটা অনেক অংশে কেটে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের প্রবাল কিন্তু একান্তভাবে জরুরি হয়, তবে আপনার লগ্নের এক্ষেত্রে যদি প্রবাল শ্যুট করে তবেই পড়বেন, কারণ প্রবাল যদি শ্যুট না করে আপনার মধ্যে একটা মাথা গরমের টেন্ডেন্সি অত্যন্ত বাড়িয়ে দিতে পারে। তবে জেনারেলিভাবে কিন্তু আপনারা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, রিলেশনশিপের জন্য শুক্রের হোয়াইট জারকন, ডায়মন্ড এটা কিন্তু পড়তে হতে পারে এবং সেই সঙ্গে আপনাকে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনার জীবনে রিলেশনশিপ সংক্রান্ত অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। তাই অবশ্যই সার্বিক ব্যাপারগুলো আপনি বাচ্চাটি ভালোভাবে খেয়াল করুন, ভালোভাবে দেখুন, নিজেরা বুঝতে পারলে ভালো কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে এই সার্বিক সমস্যার নির্মূল করুন। হয়তো সমস্ত সমস্যা একদম রাতারাতি ঠিক হয়ে যায় না, অনেকে মনে করেন যে আমার সমস্যা হয়তো একদিনই ঠিক হয়ে যাবে, এমন এমন কিছু কিছু অনেকে যোগ থাকে, যেমন ধরুন রয়েছে হচ্ছে শনি রবি যোগ বা রবি রাহু যোগ বা মঙ্গল শনি যোগ, এই সমস্ত নেগেটিভ নেগেটিভ যোগ বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সেই জন্য আপনাদের লাইফ কিন্তু অনেকটা স্ট্রাগলিং ব্যাপার তৈরি করে। এই তিনটে যোগের মধ্যে কোনো একটা যোগ যদি আপনার বাচ্চাটা চলে আসে, আপনাকে কিন্তু জীবনে ডেফিনেটলি সমস্যায় ফেলে দেয়। বৃশ্চিকের ক্ষেত্রে এই তিনটে যোগের মধ্যে কোনো একটা না কোনো যোগ কিন্তু আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রিয়েট করতে দেখেছি। আমি অনেক মানুষের, বৃশ্চিক রাশির মানুষের কিন্তু বার্থ চার্ট অ্যানালাইজ করেছি, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে তাদের এক তো চন্দ্র নিচস্থ, তার উপর নয় শনি রবি যোগ অথবা রবি রাহু যোগ যেখানে গ্রহণ দোষ হয়ে বসে আছে, অথবা মঙ্গল শনি যোগ, তার জন্য হয়তো খিটখিটে ব্যাপার তৈরি করেছে। এই জায়গাগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রিয়েট করে। তাই এই জায়গাগুলোকে সঠিকভাবে কিন্তু অ্যানালাইজ করা উচিত। অনেক ক্ষেত্রে অনেক অ্যাস্ট্রোলজাররা মনে করেন যে স্টোন দেওয়া মানেই সমস্ত প্রতিকার করে দিলেন, কিন্তু সব সময় স্টোন দিয়েই কিন্তু জিনিসটার রেকটিফিকেশন করা যায় না। স্টোন যে কোনো গ্রহকে অ্যাম্পলিফাই করতে পারে, তার ক্ষমতা বা তার বলবত্তাকে বৃদ্ধি করতে পারে। সব সময় কোনো গ্রহের বলবত্তা বাড়িয়ে দেওয়াই কিন্তু তার সলিউশন যথার্থ নয়। তাই সার্বিক দিক থেকে যেমন আপনার অ্যানালাইজ করাটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ থাকবে আপনি কিভাবে জীবনটাকে চালাচ্ছেন, কিভাবে লিড করছেন এবং কিভাবে কোন প্রতিকার করছেন এবং কোন দোকান থেকে আপনি প্রতিকারটা কিনছেন, যেখানে হয়তো অনেক সস্তার স্টোন পরে ফেললেন। সার্বিকভাবে প্রতিকারটা কেমন এবং প্রতিকারটা কেমন নির্বাচন করেছেন এবং কতটা আপনি নিজেকে আধ্যাত্মিকভাবে রাখছেন, কতটা নিজেকে একটু ডিসিপ্লিন পথে বা অর্গানাইজ ওয়েতে চলছেন, সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে সার্বিকভাবে গুরুত্বপূর্ণ। কেননা আপনার অষ্টম ভাব আপনার জীবনে যেমন পরিবর্তন থাকবে, আপনার জীবনে যেমন ট্রান্সফরমেশন আপস্ট্রিম ডাউন থাকবে, তেমন আপনার উপর একটা ঐশ্বরিক আশীর্বাদও কিন্তু থাকে। তাই ঈশ্বরকে যদি মন থেকে অনুভব করতে পারেন, ঈশ্বরকে যদি মন থেকে ডাকতে পারেন, আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। যদি কোনো রকম আপনার কোনো স্টোন পড়ার সামর্থ্য না থাকে, আমি দরকার হলে মন্ত্রপাঠের ভিডিও করব। সেই মন্ত্রপাঠগুলো অলরেডি প্রণাম মন্ত্র দিয়ে ভিডিও করা আছে। প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে বীজ মন্ত্র একশো আটবার যে গ্রহটাকে আপনি স্ট্রং করতে পার চাইছেন সেটা পাঠ করার মাধ্যমে আপনার জীবনের অনেক সমস্যাকে রেকটিফাই করা যেতে পারে। তো আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই যেন অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।